প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আদর্শ পাঠে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। এখন তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়, অধ্যায় হচ্ছে দ্বিতীয়, নাম সেট ও ফাংশন। সেই সেট ও ফাংশনের দুই পয়েন্ট একের নয় নাম্বার অঙ্কটি নিয়ে এখন আলোচনা করব। আশা করি আলোচনাটি ভালো লাগবে। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে আর কথা না বাড়িয়ে এই অঙ্কটি সম্পর্কে আলোচনা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে লেখা রয়েছে এ ও বি যথাক্রমে পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ এর সকল গুণনীয়কের সেট। যখন কোনো অঙ্কে এইরকম যথাক্রমে লেখা থাকবে তখন যথাক্রমে হচ্ছে প্রথমটা মানে প্রথমটা আর দ্বিতীয়টা মানে কি দ্বিতীয়টা, অর্থাৎ এ সমান পঁয়ত্রিশ, বি সমান পঁয়তাল্লিশ। তাহলে আমরা এই অঙ্কটি করার জন্য প্রথমে সমাধান লিখে নেই, বা সমাধান যদি তুমি না লিখে নাও তাও চলবে। তাহলে এ সমান সমান পঁয়ত্রিশ আর বি সমান সমান কত? পঁয়তাল্লিশ। এখানে কি লেখা রয়েছে? সকল গুণনীয়কের সেট, অর্থাৎ পঁয়ত্রিশের গুণনীয়ক বের করতে হবে, পঁয়তাল্লিশের গুণনীয়ক বের করতে হবে। আমরা এর আগে শিখেছিলাম গুণনীয়ক কথাটির অর্থ হচ্ছে পঁয়ত্রিশকে যে যে সংখ্যা দ্বারা ভাগ যায় সেই সংখ্যাগুলো হচ্ছে পঁয়ত্রিশের গুণনীয়ক। অর্থাৎ আমরা প্রথমে এখানে লিখব পঁয়ত্রিশ এর গুণনীয়ক, অর্থাৎ পঁয়ত্রিশকে যে যে সংখ্যা দ্বারা ভাগ যায়, আমরা জানি পঁয়ত্রিশকে এক দ্বারা ভাগ যায়, তাহলে পঁয়ত্রিশ অক্ষে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের একক স্থানীয় অঙ্ক হচ্ছে পাঁচ, অর্থাৎ বিজোড় সংখ্যা, এই জন্য এটাকে দুই দিয়ে ভাগ যাবে না, তিন দ্বারাও এটাকে ভাগ যায় না, চার দ্বারাও এটাকে ভাগ যায় না, পাঁচ দ্বারা ভাগ যায়, অর্থাৎ পাঁচ গুণন সাত, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। আর কোন সংখ্যা দ্বারা পঁয়ত্রিশকে ভাগ করা যায় না, সুতরাং পঁয়ত্রিশের গুণনীয়ক হচ্ছে one five seven thirty five. এটা যখন আমরা লিখবো তখন লিখবো এ সমান one comma five comma seven comma thirty five. একইভাবে আবার লিখতে হবে পঁয়তাল্লিশ এর গুণনীয়ক, পঁয়তাল্লিশ এর গুণনীয়ক, গুণনীয়ক মানে কি পঁয়তাল্লিশকে যে যে সংখ্যা দ্বারা ভাগ যায়, এক দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে পঁয়তাল্লিশ, তিন দিয়ে তিন পনেরো পঁয়তাল্লিশ, চার দিয়ে যায় না, পাঁচ দিয়ে যায়, পাঁচ নং পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশকে আর কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সুতরাং পঁয়তাল্লিশকে আমরা কি ধরেছিলাম বি, সুতরাং সুতরাং বি সমান সমান one three five nine fifteen and forty five. তাহলে আমরা এর মান কত এবং বি এর মান কত সেটি পেয়ে গেলাম। এখন আমাদের বের করতে বলছে এ সংযোগ বি এবং এ ছেদ সেট বি। তাহলে এটি কিভাবে বের করা যায় আমরা এখন লিখব, সুতরাং এ সংযোগ বি এর মান রয়েছে, এ হচ্ছে one five seven thirty five, one comma five comma seven comma thirty five সংযোগ বি এর মান রয়েছে ওয়ান থ্রি, তারপর হচ্ছে কি five nine five nine fifteen and forty five. তাহলে আমরা এর মান সংযোগ বির মান বসিয়ে দিলাম। এই দুটি উপাদানগুলোর মধ্যে রয়েছে সংযোগ। আমরা সংযোগ বা Union সেট এর মানে কি জানি? এটি হচ্ছে যে উপাদানগুলো কমন থাকবে সেগুলো যাবে এবং যে উপাদানগুলো কমন থাকবে না সেগুলো যাবে, কিন্তু সেটি কি করতে হবে, ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়ান, এখানে ওয়ান রয়েছে, আমরা ওয়ান লিখব। এখানে থ্রি রয়েছে বাট এখানে থ্রি নেই, তাহলে থ্রি লিখবো। এখানে ফাইভ, এখানে ফাইভ রয়েছে, ফাইভও লিখবো। সেভেন, বাট এখানে সেভেন নেই, সেভেনও লিখবো। এখানে ছোট সংখ্যা হচ্ছে nine nine fifteen thirty five and forty five. এই হচ্ছে এ সংযোগ বি এর মান। আবার কি বের করতে বলা হয়েছে? আবার বের করতে বলা হয়েছে এ ছেদ সেট বি। আবার আমরা কি লিখবো? এর মান বসাবো। এর মান হচ্ছে one five seven thirty five ছেদ সেট, তারপরে বির মান বসাবো one three five nine fifteen and forty five. এর মান বসানো শেষ, ছেদ সেট বির মান বসানো শেষ। এখন ছেদ সেট বা ইন্টারসেকশন এর মানে হচ্ছে এই উপাদান এবং এই উপাদানগুলোর মধ্যে কেবল যে উপাদানের মিল রয়েছে কেবল সেই উপাদানটি হচ্ছে আমাদের উত্তর। এখানে ওয়ান, এখানে ওয়ান, তাহলে আমরা প্রথমে ওয়ান লিখব। এখানে ফাইভ, এখানেও ফাইভ রয়েছে, আমরা ফাইভ লিখব। এখানে সেভেন রয়েছে বাট এখানে সেভেন নেই, তাহলে আসবে না। এখানে থার্টি ফাইভ, এখানে থার্টি ফাইভ নেই, তাহলে এটিও আসবে না। অর্থাৎ আমাদের এ ছেদ সেট বি এর ফল হচ্ছে ওয়ান কমা ফাইভ। তাহলে এই নয় নাম্বার অঙ্কটি কিভাবে করতে হবে আমরা সেটি বুঝে নিয়েছি। আজ এই পর্যন্তই। আশা করি দুই পয়েন্ট একের যে সমস্ত অঙ্কগুলো ছিল তোমাদেরকে বোঝাতে পেরেছি। এরপরে আমরা দুই পয়েন্ট দুই অর্থাৎ শুধু ফাংশন এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।